বাঞ্ছারামপুরে কোনো সন্ত্রাস, চাদাবাজ, মাদক ব্যবসায়ীদের ঠাঁই নাই -কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। স্টাফ রিপোর্টার বাঞ্ছারামপুর থেকে Alamgir Hossain, Kasba TV desk report Aklima Rashid ঢালের সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত। 1991 সালে ও 2001 সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাঁধে ভর করে জামাত ইসলাম তাদের দলীয় কার্যক্রম পরিচালনা করে। আওয়ামী ফ্যাসিস্ট দোসররা যখন তাদের নেতাদের ফাঁসি দেয়, ঠিক সে মুহূর্তে কোনো কথা বলার সুযোগ হয় নাই। আজ সেই বেইমান জামাত ও গুজবি দল এনসিপি বিএনপির নামে নানা অপপ্রচার চালায়। বিএনপির বাংলাদেশের সবচেয়ে বড় ও প্রবীণ দল। অপপ্রচার চালিয়ে বিএনপির জনপ্রিয়তা নস্যাৎ করা যাবে না। বাঞ্ছারামপুরের মাটিতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ী থাকবে না। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশের ন্যায় বাঞ্ছারামপুরে চলমান রাজনীতি নিয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ কথা বলেন। জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেম মুসার সভাপতিত্বে ও উপজেলা যুবদলের আহ্বায়ক ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশের সঞ্চালনায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ভিপি ও কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক রুস্তম আলী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, উপজেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম, আবুল হায়ুম, হানিফ মাঝি, সাংগঠনিক জেড এইচ সেলিম শুক্রি, আলমগীর হোসেন, ফয়সাল বিন ইউসুফ সামি, আবু কালাম, সালাউদ্দিন, সোহেল মিয়া, মহিলা দলের সভাপতি রুমা আক্তার, বিউটি আক্তার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতাউর রহমান লিটন সহ আরও অনেকে।
মাদককে দমন করে ছাড়বো আপনাদের সামনে। বাঞ্ছারামপুরে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি কোনো কিছু চলবে না, চলতে দেওয়া হবে না এবং হবে না। তবে যেভাবে ঢালাওভাবে বলা হচ্ছে তা সত্য নয়। এনসিপি নামে একটি গুজবি দল এবং জামাত ইসলামী, তারা আমাদের দলের বিরুদ্ধে এই মিথ্যা গোষ্ঠী, তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি খুলে। আপনারা একবার চিন্তা করে দেখুন, তাদের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল, তাদেরকে যখন শেখ হাসিনা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, তারা তখন কোথায় ছিল? তাদের নেতাদের রক্ষার জন্য তারা কোনো কিছু করতে পারে নাই।
বেগম খালেদা জিয়ার উপর ভর করে 1991 থেকে 2018 পর্যন্ত তারা তাদের সাংগঠনিক অবস্থা বাংলাদেশে শক্তিশালী করেছে বিএনপির কাঁধের উপর ভর করে। আজকে সেই বেঈমানরাই, আজকে তারাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঞ্ছারামপুরে কোনো রাজাকার আলবদর আল শামসের স্থান নাই। আপনারা যদি কোনো কিছু করতে আপনারা পাকিস্তানে চলে যান। একটি দল চলে গিয়েছে ইন্ডিয়ায়, আপনারা যান পাকিস্তানে। কারণ 1971 সালে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। 5ই আগস্ট, জুলাই আগস্টের যখন অভ্যুত্থান 2024, সেখানেও ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো এই বহুশক্তি থেকে রক্ষা করেছে এবং দেশকে আবার দ্বিতীয়বার জন্ম দিয়েছে একটি স্বাধীন রাষ্ট্রভূমি হিসেবে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এটা দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মৌলিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি অতীতে যেভাবে ভূমিকা পালন করেছে, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে এদেশে মানুষের সকল মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, ভোটাধিকার নিশ্চিত করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য এখানেই শেষ করছি। অন্য আরেকদিন কথা হবে। আমাদের সাংগঠনিক সম্পাদক এবং জয়েন্ট সেক্রেটারি মহোদয় আলোচনা করে আবার ডেট দিবে। আজকে মতো এই সভাটি মুলতবি ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ, অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।